নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। রাষ্ট্রসংঘ আজকের দিনটিকে ওয়ার্ল্ড ফুটবল ডে হিসেবে ঘোষণা করেছে। আজ থেকে ঠিক একশো বছর আগে এই দিনটিতেই প্যারিসের সামার অলিম্পিক্সে প্রথম আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল। তার স্বীকৃতিতেই এই ঘোষণা। কলকাতা তথা সারা বাংলার সমস্ত ফুটবল প্রেমী যারা নিজেদের জীবনের ওঠা পড়ার সঙ্গে ফুটবলকে জড়িয়ে নিয়েছেন, তাদের সবাইকে আইএফএ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। শুরু করছি আজকের দৈনিক ড্রিবল। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
লিগের প্রস্তুতিতে সুরুচি সংঘ, জয়ে ফিরল শ্রীভূমি, অবসরেও ফুটবল ভাবনায় তন্ময়, বয়সের কারচুপি রুখতে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন জেলায়। চলে আসি বিস্তারিত খবরে। নজর কাড়া দুর্গাপুজোর জন্য ক্লাবটি ইতিমধ্যেই সুপরিচিত বাংলায়। গত তিন বছর ধরে কলকাতা ফুটবল লিগে ধারাবাহিকভাবে সফল হয়ে এবার পা রেখেছে প্রিমিয়ার ডিভিশনে। এবার তাই বড় চ্যালেঞ্জ, প্রস্তুতিতে নেমে পড়েছে নিউ আলিপুর সুরুচি সংঘ। রবীন্দ্র সরোবরের স্টেডিয়ামে সেই প্রস্তুতিতে হাজির আমরা। কি হচ্ছে অনুশীলনে দেখে নেব।
অ্যাকচুয়ালি সুরুচি সংঘ আমি লাস্ট থ্রি ইয়ার্স ধাপে ধাপে থার্ড ডিভিশন থেকে কি বলে আপনার ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন থেকে কি বলে মানে প্রিমিয়ারে নিয়ে এসেছি, মানে আমার ইয়েতেই নেতৃত্বেই বলুন আর কোচিংয়েই বলুন। তো চ্যালেঞ্জিং একটা নতুন ক্লাব উঠেছে প্রিমিয়ারে। প্রিমিয়ারে আর যারা ক্লাব খেলবে তাদের প্রত্যেকেই কি বলে একটা পেছনে ব্যাকগ্রাউন্ড আছে, একটা বিশাল ঐতিহ্য আছে। তো তাদের একটা টিম করে দেওয়া আছে, করা আছে, প্রতি বছরই তারা খেলে, তারা ঘরে না জানে, তাদের সব কিছু সিস্টেমটা জানা। আর সুরুচি সংঘের কাছে সবটাই নতুন, এবছর যা কিছু সব নতুন, নতুন প্লেয়ার। যেমন আগের বছরের মতো দুজন প্লেয়ার আছে আমাদের টিমে, গোলকিপার আর একজন উইঙ্গার, হ্যাঁ ঋত্বিক আর জিতেন, দুটো ছেলেকে আমরা রেখে কি বলে আপনার এবছর টিম করেছি, নতুন টিম, একদম নতুন টিম। বাকি আঠাশ জন তিরিশ জনের মধ্যে আঠাশ জন একদম নিউ। তো নতুন জার্সি পরবে সুরুচি সংঘের। হ্যাঁ, তবে সুরুচি সংঘ এবছর যে উদ্দেশ্য নিয়ে, লক্ষ্য নিয়ে এবছর খেলবে আর কি কলকাতা লিগে, সেটা সব আমরা আগে থেকেই সুরুচি সংঘের লক্ষ্য অল টাইম হচ্ছে চ্যাম্পিয়নশিপ। তো লাস্ট থ্রি ইয়ার্স যেভাবে এখানে কি বলে পৌঁছেছে, তো এবছরও সেই লক্ষ্য নিয়েই টিম করা এবং ভীষণ চ্যালেঞ্জিং বিষয়টা। তো এক দু বছরের মধ্যে সুরুচি সংঘ কলকাতা লিগ কি বলে বেশ ভালো রেজাল্ট করছে, ওপরের দিকে সবসময় থাকছে। এটা আপনারা যদি দেখেন তো এটা কোনো ভুল হবে না। আমি এটুকু বলতে পারি যে সুরুচি সংঘ খুব ওপরের দিকে থাকার জন্যই এবছর খেলবে।
আহ, এটা আমার নতুন ক্লাব এই বছর, তো আমি লাস্ট তিন বছর প্যালেসে খেলেছি, তো এটা আমার নতুন এটা আমার নতুন টিম, তো আমার কাছে নতুন চ্যালেঞ্জ। আর অবভিয়াসলি ভালো চেষ্টা ভালো করার চেষ্টা করবো, কারণ এত ম্যানেজমেন্ট এবং কোচ আমাকে এত বিলিভ করে এখানে নিয়ে এসছে, তো আমি আমার নিজের বেস্টটা দিয়ে টিমটাকে ভালো জায়গায়, মানে চ্যাম্পিয়নের আমাদের লক্ষ্য, তো এটাই অবভিয়াসলি চেষ্টা করবো যে চ্যাম্পিয়ন করা।
আগের ম্যাচে হারের পর আবার জয়ের সরণিতে শ্রীভূমি ফুটবল ক্লাব। গতকাল তারা এসএজি ফুটবল একাডেমিকে বড় ব্যবধানে হারালো। আইডব্লিউএল টু এ লিগ টেবিলে দু নম্বরে তারা। শুনে নেব কোচ সুজাতা কর কি জানালেন।
আগের ম্যাচ হারের পর গতকাল বড় ব্যবধানে জয়, দলের পারফরমেন্স নিয়ে কি বলবে?
আহ, জয়টা খুব দরকার ছিল আমাদের, কেন তার আগের ম্যাচটা আমরা উম, আত্মতুষ্টির জন্য হেরে গেছি। তো এই জয়টা আমাদেরকে দরকার ছিল, কেন টিমের কনফিডেন্স ফেরানোর জন্য।
আগামী আগামীকাল আরও একটা ম্যাচ, সে নিয়ে কি ভাবছেন?
Do and die, কেন যেই জায়গায় আমরা এখন আছি ওখান থেকে জিততে আমাদের হবেই টপ রাউন্ডে যাওয়ার জন্য।
Thank you.
চলে আসি পরের খবরে। একটা সফল মরশুম শেষ করে আবার একটা ব্যস্ত মরশুমের মাঝখানের এই সময়টায় পরিবারের সঙ্গেই ছুটি কাটাচ্ছেন মোহামেডান ফুটবলার Tanmoy Ghosh. হুগলির খামারগাছির বাড়িতে আমরা হাজির হয়েছিলাম সেই ছুটির মুহূর্তগুলোর সাক্ষী হতে। সেই পারিবারিক ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
উম, সকালে উঠে আমার বাড়ি এখানে একটা জিম আছে, তো ওই সকালবেলা উঠে জিম যাই, আর বিকেলে পাড়ার মাঠে একটু প্র্যাকটিস করি আর একটু গেম খেলি।
আহ, সামনেই কলকাতা লিগ, নিজেকে ফিট রাখতে কতটা প্রস্তুত রাখছো নিজেকে?
ওই সকালেই জিম আর মাঠে একটু আহ, একদিন প্র্যাকটিস আর একদিন করে গেম খেলি, তাতেই হয়ে যাচ্ছে আমার, আমি ফিট আছি একদম।
আর যেটা হচ্ছে ভারতীয় ফুটবল থেকে সুনীল ছেত্রীর অবসর, একজন ফুটবলার হিসেবে সেই ব্যাপারটা কিভাবে দেখছো?
উম, ভালো করছে ও, কারণ আহ, একদিন না একদিন ওকে রিটায়ার করতেই হতো। আর খুব ভালো লাগছে যে একটা সিনিয়র প্লেয়ার হিসেবে আমাদের ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন হিসেবে আহ, কলকাতায় আমাদের বাংলাতে ফার্স্ট তিনি রিটার্ন নিচ্ছে আহ, ছ তারিখ ম্যাচে, আর খুব ভালো লাগছে।
সুনীলের পরবর্তীতে কাকে দিচ্ছ?
সুনীলের পরবর্তী বলতে গেলে আমাদের লাস্ট ইয়ার আমি মোহামেডান টিমে ছিলাম, ওখানে ডেভিড ছিল। তা ডেভিড অনেকগুলো গোল করেছে কলকাতা লিগে, আই লিগেও অনেকগুলো গোল করেছে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে। তো মনে করি ডেভিড যদি ইন্ডিয়া টিমে কন্টিনিউ করতে পারে তাহলে হয়তো সুনীল ছেত্রীর পরবর্তী জায়গায় ডেভিড নিতে পারে।
ILeague champion হয়ে প- আসন্ন মরশুমে আইএসএল তোমরা খেলবে, তো দল এখনো সেরকম কিছু তৈরি হয়নি, তো তাও কতটা আশাবাদী?
আমি যেটুকানি খবর পেয়েছি যে টিম মোটামুটি তৈরি হয়ে আছে, তো খুব ভালো টিম করছে। আর ILeague champion হয়ে আইএসএল খেলবো এবছর। সবাই যদি আগামী ম্যাচে আগামী ম্যাচগুলোতে আইএসএল হিসেবে আই লিগের মতো আমরা যদি ভালো খেলতে পারি, তাহলে হয়তো একটা ভালো রেজাল্ট হবে আমাদের আইএসএল এ।
না, বড় দল খেলছে তাতে তো আমরা অবশ্যই খুশি, বাড়ির সবাই পরিবার খুশি।
ছোট থেকে আপনি অনেক উৎসাহ দিয়েছেন, তো ভবিষ্যতে ছেলেকে নিয়ে কি স্বপ্ন দেখছেন?
আমি চাইবো যে আরো বড় জায়গায় যাক এবং ইন্ডিয়া টিম খেলুক।
ছোটবেলায় ও বল খেলতে খুব, ফুটবল খেলতে ভালোবাসতো। মাঠে যে পাশে মাঠ আছে মাঠে যেত, ওর বাপির সঙ্গে যেত, কাকু থাকতো, কাকুর সঙ্গে, দাদুর সঙ্গে, সবাইকার সঙ্গে যেত, যার সঙ্গে পেতো। পড়াশোনার চাইতে বেশি খেলাধুলাটা পছন্দ করতো, মানে মাঠে যাব খেলবো, এটাই ছোটবেলা খেলা ছিল। আর সেই খেলা থেকেই এখন বড় হচ্ছে আস্তে আস্তে।
তো আমরা এখন দেখছি এখন খেলাটা এখন সাইড করে পড়াশোনার দিকে এখন চাপ মানে বেশি দেওয়া হয়। তো সেই সময় তোমরা কতটা কতটা সাপোর্ট করেছো?
আমরা দেখতাম যে ও পড়াশোনার চাইতে খেলাধুলাটা বেশি পছন্দ করতো, তো ওইটা যদি খেলে ও বড় হতে চায়, বড় হয়, তাহলে ওইটাই খেলুক। পড়াশোনাটাও করে গেছে, ছাড়েনি, পড়াশোনাটাও করতো, তার সঙ্গে খেলাধুলাটা বেশি করতো।
আর আমাকে তন্ময়কে নিয়ে কি স্বপ্ন দেখছো?
স্বপ্ন তো যেরকম খেলছে আরো ভালো খেলুক, সবাই ভালো ভালো বলুক, বড় ক্লাবে খেলুক, এটাই আমাদের ভালো লাগবে, দেখতে শুনতেও ভালো লাগে, সবার ভালো লাগে।
তো কতটা খুশি নাতি বড় ক্লাবে খেলছে এটা নিয়ে?
এখন ওসব ওর খেলা দেখে আমার খুব আনন্দ, বুঝলেন তো?
তো নাতিকে নিয়ে ভবিষ্যতে কি স্বপ্ন আছে যে ছোটবেলা থেকে ছেলে?
স্বপ্ন আছে ও একটু বড় হোক আর ভালো একটা শীর্ষস্থানে পৌঁছাক। হ্যাঁ, এটা ওই তবে একটা এও ভালো, মানে একটা চাকরি বাকরি পাওয়াও তো দরকার। এবার সেখানকার ইয়েতে মানে জর্জ টেলিগ্রাফের সঙ্গে জর্জ টেলিগ্রাফের হয়ে খেলছিল ইস্ট বেঙ্গলের এগেনস্টে, মানে খুব ফুল ফার্মে খেলা করেছিল, বুঝলে?
Man of the match.
হ্যাঁ, আর ওই খেলাতে ম্যান অফ the match হয়েছিল। আর আমার কর্মস্থলে ম্যানেজার ট্যানেজার জিজ্ঞেস করছে যে তন্ময় ঘোষটা কে? প্রথমটা আমি লুকিয়ে রেখেছিলাম, তারপর বললাম আমার নাতি। হ্যাঁ।
ভালো খেলুক ও বড় হোক।
বয়সের কারচুপি রুখতে দলবদলের সময় বায়োমেট্রিক রেজিস্ট্রেশন চালু করেছে মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থা। জেলার ফুটবলে এই ধরনের উদ্যোগ বিরল। একবার দেখে নিই সেই ছবি।
Murshidabad district sports association. কাটাবে। কাটাচ্ছে, তুমি কিছু দেখছো না, ওখান থেকে আমাদের সব ছবি তোলো।
Ready? কারণ এবার সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেব গতকালের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহাম্মদ আকবর সতেরো সেকেন্ডে গোলটি করেছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সামিরুল মোল্লা ও সিদ্ধেশ্বর চক্রবর্তী এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও গৌরব সাহা। আপনাদের ধন্যবাদ। আসা যাক আজকের প্রশ্নে। একটা সময় মোহনবাগান ক্লাবে বিদেশি ফুটবলার খেলানো হতো না। প্রথম কোন বিদেশি ফুটবলার মোহনবাগানে সই করেছিলেন বলুন তো? মুখে একটা হাসি ফুটে উঠলো মনে হচ্ছে। যদি উত্তরটা জানা থাকে তাহলে দেরি কেন, কমেন্ট বক্সে লিখে পাঠান। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন আর বেল আইকনটি প্রেস করুন। তাহলে আজ আপনাদের সকলের অনুমতি নিয়ে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো সোমবার। শুভরাত্রি।